এই এপিসোডটা না একটু অন্যরকম ভাবে দেখো দিদিভাই। হ্যাঁ, সকল দিদিভাইকে welcome বেনারসি নিকেতনে। আমি নয়ন বেনারসি নিকেতনে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। I guess you love the collection. তো starting from this beautiful tissue sari, এই যে শাড়িটা, এটা একদম সফট টিস্যু শাড়ি। গোপাল একটু এদিকে কুচিয়ে দিও। হ্যাঁ, যতক্ষণ গোপালদা কোচাচ্ছে ততক্ষণ আমি শাড়িটা ইন জেনারেল তোমাদেরকে দেখাই। কত ভালো শাড়িটি তৈরি হয়েছে দেখেছো? আঁচলের পোর্শনে কাঠদানার ওয়ার্ক থেকে এত সুন্দর সুন্দর ওয়ার্কটা, মতির কাজ থেকে শুরু করে পুরো শাড়িটা এমবেড করা হয়েছে কত সুন্দর একটা শাড়ির সঙ্গে। পুরো বডির মধ্যে আসছে এরকম বিউটিফুল বর্ডার, দেখো, you will love it. And এই গ্রিনিশ টোনটা কত ভালো দেখো, দেখো, this is really really সুন্দর, রিয়েলি সুন্দর। অ্যান্ড যেই যেই দিদিভাইরা এই শাড়িগুলো একটুখানি অন্যরকম হাটকে শাড়ি চাইছো না, প্লিটসটা দেখো কত সুন্দর আসছে। মানে শাড়িটা চোখের সামনে হয়তো দেখলে ছেড়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট, অনলাইনে মেবি কতটা ভালো লাগবে না লাগবে আমি জানি না, বাট বিশ্বাস করো হ্যান্ডওয়ার্কের শাড়ি যদি দেখতে হয় না দিদিভাই, রিয়েল যাকে হ্যান্ডওয়ার্ক বলে, একবার বেনারসি নিকেতনে এসে দেখে যেও। শাড়িটার দাম পড়ছে তোমার জন্য 8950 রুপিস, 8950 টাকা, 9000-এর মধ্যে। What a beautiful sari it is. ঠিক আছে, ওকে, ফার্স্ট শাড়ি। আচ্ছা, সেকেন্ড শাড়িটা একটুখানি একটা দামি দেখালাম, তো একটা রিজনেবল দেখাই। হ্যাঁ, এরকম ভাবে চলি এপিসোডটা আজকে, তাহলে একটু অন্য রকমের হবে। ওইটা একটু দামি দেখালাম। এইটা যারা চাই একটা tissue Kanchipuram semi with a difference, শাড়িটা দেখো, মানে একদম স্লিক কাজ করে দিয়েছে, এমন না যে বিশাল কিছু কাজ করেছি, কিন্তু তাতে শাড়িটার গেট আপটা চেঞ্জ হয়ে গেছে। আঁচলটায় পুরোটা উইভিং এর ওয়ার্ক। আচ্ছা, এগুলো প্রেজেন্ট করছি বেনারসি নিকেতনের শ্যামবাজার বিধান সরণির শোরুম থেকে দিদিভাই। হ্যাঁ, অ্যান্ড তোমরা যারা অর্ডার করবে, অর্ডারের জন্য ফোন নাম্বার যাবে, একটু মন দিয়ে শোনো নাম্বারটা, 9073980811, ঠিক আছে। সেকেন্ড নাম্বারটা 8017049966। আবার বলে দিচ্ছি 9073980811, এই একটা 8017049966, এই দুটো number. Okay, just look into the sari.
এরকম রাখবে জারি বর্ডার এখানে একটা অ্যাটাচ করা হয়েছে অ্যান্ড ওয়ান্ডারফুল দেখতে শাড়ি। আর তার সঙ্গে প্লিটিং দেখো, গোপাল এদিকে রেডি করেই দিয়েছে, কি দারুণ প্লিটিং আসছে শাড়িটা। একটা নিজের এঙ্গেজমেন্টে একটা গোল্ডেন শাড়ি পরতে ইচ্ছা করলে না, চুপ করে নিয়ে নাও, বেশি কিছু বলবেই না, কাস্টমাইজ শাড়ি পরবে, চুপচাপ নিয়ে নাও। দামটা পড়বে তুমি জানো কত? সেটা আমার মনে হয় না খুব বেশি তোমাদের বিলিভ হবে। 4550, 4550। আর যদি সেকেন্ড কোথাও পেয়ে যাও এই দামে, তাহলে শাড়িটা আমাদের কাছে ফ্রি নিয়ে যাও। 4550, ব্যাপারটা বুঝেছো কতটা রিজনেবল প্রাইস? 4550 rupees only. মানে এবার একটা দেখালাম কম দামে, আবার আমরা যাই একটা একটু মিড, একটুখানি দামিতে, হ্যাঁ একটু দামি, হ্যাঁ দেখো এটা টিস্যুজ এর ওপর, আগেরটা ভিসকোস টিস্যু ছিল, এটা টিস্যুস, লেমন ইয়েলো কালারের একটা বিউটিফুল টিস্যু। জাস্ট দেখো শাড়িটা, লেমন গ্রিন কালারের, just look into the sari দিদি ভাই। You want to be a style statement, you want to make a style statement, just look into the sari. এটা আঁচলের পোর্শনটা, জাস্ট ওয়ার্কটা দেখো, আঁচলের পোর্শনের ব্রাইটনেস, পুরো বডিতে টিস্যুর ওয়ার্কটা দেখো, এটা অর্গ্যানজা টিস্যু, ওকে। অ্যান্ড এবার এইটা দেখো, দেখো জাস্ট দেখো লুকটা, জাস্ট দেখো প্লিটস গুলো দেখো, what a beautiful piece, what a beautiful piece it is. কি শাড়ি বানানো হয়েছে দেখো। একটুখানি ভ্যালু অ্যাডিশন চাই তোমার, বেনারসি নিকেতনে অফ বিট সামথিং চাই, জাস্ট এসে দেখো অফ বিট শাড়ি কাকে বলে, off beat. Look into the sari, কি ক্লাসিক শাড়িটা হয়েছে, তুমি যাই বলো দেখার মতন শাড়ি হয়েছে, দেখার মতন, দেখার মতন শাড়ি হয়েছে। শাড়িটার দাম আসছে 8550, 8550 টাকা, ঠিক আছে। এটা হলো এইটা ব্লাউজ পিস এইটা, ওকে। এপিসোডটা কিন্তু খুব ধরে ধরে করছি, হ্যাঁ তোমরা একটু সঙ্গে থেকো। আচ্ছা এবারে আসছি আবার রিজনেবল রেঞ্জে, টিস্যুজ এর মধ্যেই। আগেরটা গেল টিস্যু, এটাও গেল টিস্যু, সবার বাজেটে বানানো হয়েছে, এভরি ওয়ান। যে একজন 8000 টাকা না দিতে পারলে যে শাড়ি পরবে না, এটা তো হয় না। ফার্স্ট এখানে লটকান দেওয়া আছে, এটা একটা সিম্পল এইখানে জারির স্ট্রিপস বানানো হয়েছে আর অল ওভার বডিতে এই রাখা হয়েছে। দাম 2850। এটা সেমি টিস্যুর মধ্যে, আগেরটা দামি টিস্যুর মধ্যে, সববার জন্য বানানো হয়েছে। আগেরটা হ্যান্ড ওয়ার্ক, এটা অ্যাটাচ ওয়ার্ক, ঠিক আছে। 2850। দেখো আমি আবারও বলছি, দামি একটা কম দামি একটা, এইগুলো কিন্তু one piece sari, second piece হবে না, সেকেন্ড জিনিসটাই আলাদা হবে, ঠিক আছে। সেকেন্ড যেটা তোমাকে এটার দেখাবো সেটা জিনিসটাই আলাদা হবে, সেকেন্ড পিস এগুলোর মধ্যে কখনো কোনোভাবে কোনো সময় পাবে না, ঠিক আছে। এইগুলোর ধরনটা, স্টাইলটা, মানে প্যাটার্নটাই এরকম যে আমরা সেকেন্ডটা রিপিট করি না।
2850, একটাই একজনের জন্য। বুকিং এর জন্য স্ক্রিনশট নিয়ে পাঠাতে হবে 8017049966, 9073980811, 9073980811। আচ্ছা, একটা কম দামে দেখালাম, এবার একটা দামি দেখাই। হ্যাঁ? আচ্ছা, এইটা দেখি, দেখো এই শাড়িটা টিস্যু বডি প্লেন চাই, মানে কেউ কাজ চাইছো না বডিতে, just look into this tissue, just দেখো তো টিস্যু শাড়িটা, মানে একটা অফবিট টাইপের বিশাল সুন্দর শাড়ি হয়নি এটা? তাকিয়ে থাকার মতন শাড়ি হয়েছে না? গ্ল্যামটা দেখো, শিন ইন the sari দেখো, বোঝা যাচ্ছে না শিনটা? সুপার শিন শাড়ি, সফটনেস দেখো এই জায়গাটাতে, শাড়ির সফটনেস, ফল ফিল দেখো এই জায়গাটাতে। এন্ড এটাকে পুরোটা প্লিট করেও দেখানো হবে, সবটা দেখো। আমার তো মনে হয় খুব ভালো লাগবে শাড়িটা, খুবই ভালো লাগবে। দেখো গোপাল দা এই জায়গাটা করে দিক, আমি এটা করে দিই। হ্যাঁ, দেখো শাড়িটা, মানে একদম ক্লাসিক, একদম 7550, 7550 টাকা, 7550। Just look into the sari, অন্য লেভেলের শাড়ি, এটা অন্য লেভেল। অ্যান্ড ব্লাউজটা করা হয়েছে এরকম, ব্লাউজটায় থাকবে ওয়ার্ক। 7550 রুপিস। কেমন লাগে? সুপার দেখতে লাগছে না? দেখো প্রত্যেকটা শাড়ি দেখাবো, আর এর সঙ্গে যদি হার্ট রিয়াকশন না আসে, একটুখানি লাইক না আসে, তাহলে আমাদের ভিডিও করা বৃথা। মানে দেখো ট্র্যাডিশনাল শাড়ি সবসময় দেখাবো, আর কিছুদিন পর যখন পুজোর দুমদুম লেগে যাবে তখন ট্র্যাডিশনাল শাড়ি ছাড়া কিছু দেখানোই হবে না। তো এখন যেগুলো মন ভরে দেখাচ্ছি না, single piece party wear, Banarasi Niketan special, এগুলো দেখে নাও মন ভরে, সবসময় পাওয়া যায় না এই শাড়ি। দেখো যারা একটু ফরওয়ার্ড ভাবে তারা এই শাড়িগুলো কিন্তু আগে থেকে দেখতে হয় দিদি ভাই। এইগুলোর জন্য শেষ অবধি অপেক্ষা করাটা কিন্তু বৃথা। আমি আবারও বলছি, এইগুলোর জন্য শেষ অবধি অপেক্ষা করো না, খুব মানে এই ফিনিশিং আসবে না, তাড়াহুড়োর চোটে ফিনিশিং টিনিশিং সব নষ্ট হয়ে যাবে।
কীভাবে কাজ এত সুন্দর
আর এখন যে ফিনিশিংটা দিচ্ছে না কারিগর, মানে এই যে এখানে পুরো কট পাইপিং করা, এই যে একটা সুতো বাড়তি নেই, এই জিনিসগুলো কিন্তু এখনেরই জন্য হয়। যখনই প্রচন্ড ভিড় থাকবে শোরুমে, আমিও বলবো তুই যা আছে দিয়ে যা ভাই। এই হলো ব্যাপার। দেখো কি কি দেওয়া হয়েছে, দেখো পার্সি গালা করা হয়েছে টিস্যুর ওপর, অল ওভার সিকোয়েন্স, এখানে জারি সুতো, স্টোনিংস, মতি হিন্ট, অ্যান্ড এখানে একটা হাতি মোটিভ করা হয়েছে দেখো গিটের সঙ্গে, বাটন গিট। দেখো যে শাড়িটা দেখো, flowy nature of the sari দেখো, কি সুন্দর শাড়ি। এরপরে যদি বলো যে শাড়িটা এক্সক্লুসিভ হয়নি, আমাদের কিছু বলার নেই। 9550 রুপিস শাড়িটা, 9550। দেখো শাড়িটা সুন্দর লাগছে না শাড়িটা? মানে তুমি বলো ডিজাইনার কালেকশন সবাই দেখাবে আর আমি দেখাবো, তফাৎ তো কিছু আছে। এইটুকুর জন্য তো একটুখানি হার্ট রিয়াকশন একটু শেয়ার করতে হয়। এই কালেকশন গুলো ইভেন আমাদের কলেজ স্ট্রিট বারাসাত ও কাঁচরাপাড়াতেও আছে, সব জায়গায় আলাদা আলাদা, মানে প্রত্যেক showroom have their own beautiful collection with them. কেমন লাগলো শাড়িটা বলো? ব্লাউজটা দেখো contrast, what a piece, what a piece they have made, what a piece. হ্যাঁ, আমি কি বললাম, দুটো দামি একটা কম দামি এরকম ভাবে দেখাবো, সবার টেস্ট পূরণ হয়। আমি কোনো দিদিভাইকে এমন ভাবে রাখতে চাই না যে আমার কাছে এসে পায়নি, সবার মন যেন খুশি হয়। এটা 2850, 2850, just a sari, R tissue sari with a difference, এই যা, আর tissue sari with a difference, এইটুকুই যা। আর একটাও কমে দেখিয়ে দিই, এইটা একটু কমে এসছে, ওইটার মধ্যে একটা বর্ডার ছিল, এটার মধ্যে বর্ডার নেই। হ্যাঁ একই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আগেরটার যে দামটা আর এটার দামটা আমার একটু মিস্টেক হয়েছে, 3950, 45 না, দুটোই 3950। প্রথমটাও 3950, এটাও 3950। আমার দ্বারা একটু মিস্টেক হয়েছে, 3950। দামটা দেখো কম আছে, 3950 আছে, তো আমি ওইটাই বললাম। হ্যাঁ, প্রথমটার ক্ষেত্রে আমার একটু মিস্টেক হয়েছিল, 3950। এটা পিচ কালার। ফার্স্ট শাড়িটা এটা দেখিয়েছিলাম দিদিভাই, ওইটাও 3950, this is also 3950। Just look into the sari. It's a mistake, কখনো কখনো মিস্টেক হয়ে যায় দিদিভাই। দেখো 3950, দেখো ঠিক আছে, একটু অফবিট, একটু আলাদা, 4000 এর মধ্যে বাজেটের মধ্যে দেখানো। পিঙ্ক কালারের যে শাড়িটা দেখালাম হাতি মোটিভ, ওইটারই lavender motif. Just look into the sari, ঠিক স্ক্যালাপ স্টাইল ওয়ার্ক করা শাড়িটা। দেখো এগুলো পরে দেখালে যা লাগে না, মানে অসাধারণ সুন্দর লাগে, মানে গেটআপই আলাদা হয়ে যায় পরলে, ধরন আলাদা হয়ে যায়, স্টাইল আলাদা হয়ে যায়, প্যাটার্ন আলাদা হয়ে যায়। অ্যান্ড এইসব জিনিস দেখার মতো। দেখো Just your Bollywood style sari, তোমার বলিউড স্টাইল শাড়ি। কেন তোমার? কেন বা কাস্টমাইজেশন হবে না, তোমারটা তোমারই থাকবে। There will never be a second piece of the sari. তো your Bollywood style saris which you want. I hope এত সুন্দর করে চেষ্টা করছি দেখানোর, তোমাদের কাছ দিয়ে একটাই চাহিদা থাকবে যে তোমরাও একটু ভালোবেসে আমাদেরকে ফরওয়ার্ড নিয়ে যাও। জাস্ট কালারটা দেখো, 9500 या 9900, 800, whatever be the দাম, ওই রকম। আচ্ছা, coming on to this one, এই শাড়িটার দাম পড়ছে, এটা আবার একটুখানি অফ বিট। দেখো কালারটাও দেখো ইউজ করা আছে অনিয়ন কালার, একদম টিস্যু অনিয়ন কালারের, টিস্যু রেডিশ অনিয়ন। অ্যান্ড বর্ডারটা দেখা, বর্ডার খানাই এর মধ্যে মেন অ্যাট্রাকশন। কেমন লাগছে এপিসোডটা বলো? এটা অন্য রকমের এপিসোড হলো না আজকেরটা? এক ধরনের শাড়ির বাইরে গিয়ে একটু কিছু দেখানো, যেইটা হয়তো বা তোমাদেরকে একটু আমাদের প্রতি অ্যাট্রাক্ট করবে সামথিং ডিফারেন্টের জন্যে। আমি সেটাই চেষ্টা করেছি আজকে। দেখো শাড়িটা, এটা একটা অকেশন পরলে না একটু তাকিয়ে থাকবে লোকেরা। এটা একটা বর্ডার আছে, এটা কিন্তু একটা উইভিং বর্ডার আছে, এটা ম্যাটার। দুটোর মধ্যে এইটাই ডিফারেন্স, এটা একটা উইভিং বর্ডার আছে। 5450, 5450। শাড়িখানা দেখো, এই দেখো কি গ্ল্যামারাস শাড়ি না। আর সব থেকে বড় জিনিস কি, এইগুলো পিস টু পিস, মানে তোমারটা কপি করে আরেকজন দিদিভাই দেখবে তা হবে না, তোমারটা তোমারই থাকবে। এবারে আসছি আমরা একদম হাই এন্ড। জাস্ট শাড়িটা দেখো, play of the colours, tissue viscose crepe বেনারসির ওপর হ্যান্ডওয়ার্ক, ক্রেপ বেনারসির ওপর handwork. Just look into the sari. নিজের পছন্দের নিজস্ব শাড়ি হিসেবে দেখো এটাকে, পুরো বর্ডারটাতে পার্সি গালার সঙ্গে হ্যান্ডওয়ার্কের সঙ্গে স্ক্যালাপ কাজ। আমি এগুলো নিয়ে কিছু এক্সট্রা বলার নেই দিদিভাই, খালি এইটুকুই বলতে পারি সামথিং that তুমি চাইলে হয়তোবা একটু আলাদা হিসেবেই প্রেজেন্ট করার মতন। দাম পড়ছে 11,000 টাকার মতন, 11,500, 11,500। Just look into the sari. Colour দেখো, পিঙ্কিশ ইয়েলোইশ টোনের একটা অসম্ভব সুন্দর কালার।
বিউটিফুল শাড়ি। ওর প্যাটার্নটা বারফি, এর প্যাটার্নটা লাইন লাইন না, এর প্যাটার্নটা বক্স। দেখো প্যাটার্নটা, কালার দেখো, এটা golden green, golden pink, golden green. এইগুলো আমাদের প্রিমিয়াম কালেকশনে আসছে। জাস্ট বর্ডার্স, এইখানে কারদানার এফেক্ট দেখো, খালি জাস্ট বানানো হয়েছে, দেখো কারদানার এফেক্টটা। এই যে, মতি, এই জায়গায় যে স্ক্যালপের যে ওয়ার্ক, এই যে লুকটা দেখো, look into the flowy nature of the sari. Just দেখো শাড়িটা, প্রত্যেকটা শাড়ি ভালো আজকে। সত্যি কথা বলতে গেলে আমি জানি না কতজনের পছন্দ খারাপ কি লাগবে আমি জানি না, but each and every sari speaks for itself আজকের এপিসোডে। জাস্ট দেখো শাড়িটা, বিউটিফুল না শাড়িগুলো, দেখার মতন শাড়ি। Coming on to the last view, এইটা দেখো 11,500। এটা ক্রিম বেসে বানিয়েছি আমরা, হোয়াইটিশ ক্রিম, 11,500। এটার মধ্যে এই হাঁসের পেখমের জায়গাটা না is purely হ্যান্ডের একটা অসাধারণ কাজ মতির। জাস্ট দেখো, এটা লাটকান, পুরো প্রত্যেকটা শাড়ি, ঠিক আছে, প্রত্যেকটা শাড়ি এক একটু আগে দেখাতে। এই যাচ্ছে টোটাল শাড়িটা, সুপার সুপার ফল ফিল শাড়ির, মানে কি বলে শাড়ির যে টেক্সচার অফ the sari যেটাকে বোঝাই আমরা, মানে this something excellent textures. দেখো, এই দেখো, দেখো সেগুলো, এগুলো না অন্য লেভেলের শাড়ি। আমি জানি না তোমাদের কি মানে তোমরা কি চাইছো বা আমরা ঠিক মতন রাস্তায় যাচ্ছি কিনা, বাট একটাই জিনিস তোমাদের কাছে বলবো যে যদি মনে হয় যে কালেকশনটা ওয়ার্থ it collection, একটা করে শেয়ার লাইক করে কমেন্ট সেকশনে জানাও। 11,500 টাশোর মতন রেঞ্জ, মানে we are trying to show you something যেটা কলকাতা শহরে পাওয়া is very difficult. আর তোমরা তো দেখো দিদিভাই, বেনারসি নিকেতনে আসবে, নতুন কিছু দেখবে, সেইটার জন্যই দেখানো এগুলো। এবারে যাচ্ছি আমাদের ট্র্যাডিশনাল পজিশনিং প্রিন্টে। কি শাড়ি না, তুতে কালারের হ্যান্ডওয়ার্ক ট্র্যাডিশনাল পজিশনিং প্রিন্ট না, কি শাড়ি না, what a beautiful sari. পুরো স্টোনিং এফেক্ট, দারুণ সুন্দর দেখতে, wonderful beautiful sari and looks. কি লুক আসছে না? 10,550 টাকা রেঞ্জ, 10,550 rupees range. I guess এর থেকে ভালো আর কি দেখানোরই আছে। একটা আছে। Coming on to this one, the last piece of the lot. I think এইটা দেখানোর পর যার যেইটুকু 19-20 চাহিদা ছিল পূরণ হয়ে যাবে। দেখো, সবার আগে তো কালারটা দেখো দিদি, কালার ক্রিমিশ গোল্ডের সঙ্গে ল্যাভেন্ডারের ইউজ, কতটা আপ ক্লাস শাড়ি হলে এরকম কালার কম্বিনেশনের ইউজ হয়, খালি এটুকু দেখতে হবে আগে। What colours we have used, lavender we have used, figure motif দেওয়া হয়েছে, এখানে পজিশনিং প্রিন্টের কাজ করা হয়েছে, ফিনিশিং করে দেওয়া হয়েছে। সঙ্গে এইখানে দেখো ইউজ অফ the colour, ল্যাভেন্ডারের সঙ্গে গ্রিন, ল্যাভেন্ডারের সঙ্গে লাইট গ্রে, ব্রাউনের সঙ্গে আনিয়ন ব্রাউন, এই দেখো ব্রাউনের সঙ্গে আনিয়ন, কালার কম্বিনেশনের ইউসেজ দেখো, কি শাড়ি বলো। সবসময় যে গর্জিয়াসই হতে হবে পার্টি ওয়্যার এরকম কোনো মানে নেই, কিছু কিছু টাইমে পার্টি ওয়্যার না স্টাইলিশও হয়, এটা সেই সেগমেন্টে আসছে, স্টাইলিশ সেগমেন্ট। স্টোনিং এর ওয়ার্কটা আসলে জাস্ট ফিগারের মোটিভটা, মতির হিন্টটা, সব শাড়িটা খালি দেখার তুখোর শাড়ি, তুখোর। মানে বললাম না, হাজার শাড়ি দেখবে মার্কেটে, বেনারসি নিকেতন চারটে ডিজাইনার দেখাবে, চারটে ডিজাইনারই দেখার মতন হবে। দেখো দাম এই শাড়িটার 11,550, অ্যান্ড এরকম একটা লাটকানোর সঙ্গে আসবে। I hope এর থেকে ভালোভাবে আমি বা কি প্রেজেন্ট করতাম তোমাদের। দেখো, mostly or probably one of the beautiful designer collection we presently have at our showroom. That's it. This is the look of the saree. Hopefully তোমাদের সাইড দিয়ে অনেক ভালোবাসার শেয়ার পাবো। রেস্ট এইটুকুই আশ্বাস নিয়ে আজকের এপিসোডটা শেষ করছি যে বেনারসি নিকেতনের পুজোর কেনাকাটা সবাই তাড়াতাড়ি শুরু করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে দিদিভাইরা, সঙ্গে থেকো, সাপোর্ট দিও, and I will keep on showing you beautiful collections. Bye.